এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে বহু পুণ্যার্থী স্নান করতে যায়। সেই উপলক্ষে গঙ্গাসাগরে মেলা বসে। সেই মেলার উদ্বোধন করেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই মেলা উদ্বোধন করতে এসে কি বললেন তা শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এম বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গঙ্গাসাগর মেলা উদ্বোধন করতে আসেন। প্রথমে তিনি হেলিপ্যাডে হেলিকপ্টার করে হেলিপ্যাডে আসেন। সেখান থেকে কয়েকটি দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে এলাকার জল প্রকল্প এবং খালের উপর ব্রিজ প্রকল্প উদ্বোধন করেন। সেখান থেকে ভারত সেবা আশ্রমে যান। সেখানে ভারত সেবা আশ্রমের স্বামীজির সঙ্গে কথা বলেন এবং একটি স্বনির্ভর
প্রকল্প উদ্বোধন করেন। সেখান থেকে আসেন কপিলমুনি আশ্রমে, সেখানে তিনি প্রথমে পুজো করেন, আরতি দেন এবং সাংবাদিকদের সঙ্গে এই ব্যাপারে কথা বলেন। তিনি বলেন, ধন্যবাদ। দক্ষিণ চব্বিশ পরগনার যে গঙ্গাসাগরে মেলা চলছে, সেই মেলায় আলো এবং আলোকিত করার জন্য পশ্চিমবাংলা সরকার থেকে আট কোটি টাকা খরচ করছে এবং কেন্দ্রীয় সরকারকে তোপ ডেকেছেন। এইখানে প্রায় আশি লক্ষ মানুষ গত বছর এসেছিল, এবারেও আরও বেশি আসবে বলে আশা করছেন, কিন্তু এটির জন্য এক টাকাও কেন্দ্রীয় সরকার দেন না, পুরোটাই খরচা করে রাজ্য সরকার থেকে। গঙ্গাসাগর কপিলমুনি আশ্রম থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।
हम गंगा सागर मेला में जो तीर्थयात्री आ रहे हैं, सबको लिए जो प्रोग्राम बनाया है, ये मेला कुंभ मेला से कम नहीं है, उपरांत ये ज़्यादा बड़ा है कि कुंभ मेला के जाने के लिए ट्रेन कनेक्शन, रेल कनेक्शन, रास्ता का कनेक्शन है, लेकिन इधर में हर हर आदमी को गंगा पार करके तब ले आ जाता है।
হাত নামান, হাত নামান, হাত নামান।
लास्ट टाइम एट्टी लैक्स हुआ था, ये दफे कितना नहीं हो, कितना होगा मेरे को मालूम नहीं है, लेकिन हमने सब अरेंजमेंट किया है जैसे लोगों का कोई ना दिक्कत हो। तो गंगा सागर मंदिर, कपिल मुनि आश्रम, गेस्ट हाउस, तो मेला प्रांगण सजाने के लिए हम आठ करोड़ रुपया का जो आलोक लाइट देके भी सजाया, पूरा गंगा सागर साज किया। देखिए पूरा एक आ, पूरा एक फेस्टिवल का मूड में ही है।